হ্যাঁ, তোদের ছবি দেখেই চিনে গেছি।
আর হবে না। একটু আগে আমার মেয়ে বলছিল, মা তোমার কেমন লাগছে?
ও বলছে দেখ না, আমি বলছি তো আমি দেখেছি, তুই তো দেখিসনি।
সে মাত্রই বলছে এবার কান্না শুরু করবে সব।
দেখা করব দেখা করব বলে একটা মনে বেদনা ছিল, সেটা আজকে সাকসেসফুল হলো।
আমাদের এই যে তিন মূর্তি বলতো, বুঝেছিস?
এই যে তিন মুক্তি, এই যে তিন মুক্তি।
আমাদের এই তিন মূর্তি, আমাদের যে কি মানে তনুর সঙ্গে।
পাড়ার মধ্যে। Good morning everyone, welcome to the vlog. And আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সনো, আর আগের দিন দিদিদের বাড়িতে ছিলাম, পরের দিন চলে এসেছি। আর সনো আমাদের সাথে এসেছে। সনো এদিকে আসো, হ্যালো বলে দাও সবাইকে। আচ্ছা, আবার লজ্জা পাচ্ছে। আর আজকে মায়ের দুজন ফ্রেন্ড আসবে ছোটবেলার। মা কত বছর পরে দেখা হচ্ছে?
প্রায় 35 বছর।
35 বছর পর দেখা হচ্ছে। তো এটা একটা মানে বিশাল বড় পাওনা। তো যাই হোক, এখন যাব বাজারে। তো বাজার থেকে কি কি কিনবো একটু দেখতেই পাবে। চলো আগে বাজারটা করে আসি সকাল সকাল, ওরাও সকাল সকাল চলেই আসবে। সকাল 9টা। সনো আমি চলে এসেছি। আর হচ্ছে এখন রান্নায় বসবো। অনেকটা রাত, মানে রাত বলছি, সকাল 9টা বাজে, বাট এত রোদ। আর সনোকে নেওয়া যাবে না, সনো একদম, হ্যাঁ হ্যাঁ সনো ভিক্টরি দেখাচ্ছে, ঠিক আছে। আর এই যে এখানে আমার হালুয়া হচ্ছে, এটা আর একটুখানি শুকিয়ে গেলেই বাস গাজর কা হালুয়া। প্রচুর ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে, আমন্ড আর ক্যাশিউ। আমি রেজিনটা দিই না, মানে কিশমিশটা দিই না, কারণ আমার একদম পছন্দ হয় না। কি দারুণ লাগছে। তো এখানে আমার ছোলে হয়ে গেছে রেডি। আর এখানে ময়দা মাখা কমপ্লিট। এটাকে জাস্ট এটাকে ঢেকে রাখতে হবে। ওরা চলেই এসছে, আসলেই গরম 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 লুচি ভেজে দেবো। তো এখন দেখি এবার একটু লাচ্ছি বানাতে হবে।
পাতিলাতে দই,
তুমি স্নান করে নে।
এখানে মা ধুচ্ছে মাটন। মাটনটা যখন কেনা হয়েছিল তখন দেখানো হয়নি। এই যে মাটনটা ধুলেই হয়ে যায়।
হুম হুম
আর কি করে এখন ডালটা সেদ্ধ দেবে?
হ্যাঁ, ডালটা সেদ্ধ বসাবো।
ঠিক আছে। বাবা চলে এসেছি,
আমরা রোজ আসি, আমাদের লজ্জা নেই, আমরা নির্লজ্জ।
রোজ আসি। হ্যাঁ
আমরা রোজ আসি, কিছু করার নেই।
বাবা, রাতে নাকি সব বিকেলবেলা তো এসে
না না, বাবা তোমার কি কালার পছন্দ?
না।
আমাকে কালকে বলছে, আচ্ছা আমার বাবাই তোমাদের বাড়ি,
ওর সাইকেল পিঙ্ক কালার লাগবে, ওর জামা প্যান্ট পিঙ্ক কালার লাগবে, ওর ব্যাগ পিঙ্ক কালার লাগবে, সাইকেলের নাম পিঙ্কি।
তুই এক কাজ করে বাবা, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, অসুবিধা।
অনেক তাই এরপরে পিঙ্কি সোনা গান বেরোবে।
আচ্ছা শোন, বলছি ওর বাবাই আমাদের বাড়িতে এসে থাকে না কেন? আমি বললাম তোর বাবাই তো বড় লোক, ওই জন্য থাকে না। বড় লোক হলে কি থাকা যায় না? ও পেটটা বড় বললে কি থাকতে পারে না?
কি রে?
রে
হ্যাঁ, তোদের ছবি দেখেই চিনে গেছি।
কত বছর পর রে একটু আগে আমার মেয়ে বলছিল, মা তোমার কেমন লাগছে?
ও বলছে দেখ না, আমি বলছি তো আমি দেখেছি, তুই তো দেখিস নি।
সে বলছি এবার কান্না শুরু করবে সব।
তুই এসছিস?
হ্যাঁ আসো, ঘরে আসো আগে।
হ্যাঁ চল।
আমার আর আনন্দ নাই রে, মেয়েরা বলছে তোমার কেমন লাগছে, আর আমার আনন্দ। আসো ঘরে আসো, ঘরে এসে কান্নাকাটি করো।
এই বলতে বলতে তোরা ঢুকে
চলো। আরে ঠিক আছে ঠিক আছে, চলো চলো, এখন অনেক কথা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই দূর।
ঠিক আছে।
এখানে লুচি ভাজা হচ্ছে, লুচি ভাজা হচ্ছে পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক হচ্ছে না, না না ঠিকঠাক হচ্ছে। হ্যাঁ শেপে একটু গন্ডগোল আছে, আমরা কম্প্রোমাইজ করে নেবো, সবই তো গর্তে ঢুকে যাবে, চাপ কিসে। এই যে এখানে গিফট আদান প্রদান চলছে।
এই যে আমার বান্ধবী তনু,
আমাদের বহু বছরের প্রায় 35 বছর পর আমার এই বান্ধবীর সঙ্গে দেখা, মানে এটা মুখে বলে প্রকাশ করতে পারবো না, মানে অন্তরে কবে থেকে দেখা করব দেখা করব বলে একটা মনে বেদনা ছিল, সেটা আজকে সাকসেসফুল হলো। আমাদের তিনটে বন্ধু, আমার বাবা খুব সাপোর্ট করতো,
মানে তিন বান্ধবী আমাদের যে বলতো না, জানিস না,
হ্যাঁ মা তো আমরা তো ছোট থেকে হওয়ার পর থেকেই গল্প শুনে যাচ্ছি।
আমার বাবা, মা বাবা, আমাদের এই যে তিন মুক্তি, এই যে তিন মুক্তি।
আমাদের এই যে তিন মূর্তি বলতো, বুঝেছিস? আমাদের এই তিন মূর্তি, আমাদের যে কি মানে তনুর সঙ্গে, হ্যাঁ মানে কিডনি
এগুলো দুটো কিডনি, দুটো পরীকে তাই বলছি, দুটো কিডনি পাড়ার মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
সত্যি ও আর আমার, রেকর্ড ছিল।
জানিস না, আমাদের পাড়ায় আজকে ওকে ফটো দেখা যাচ্ছে, এই দেখ এরা আসবে, এরা হচ্ছে দুটো দুটো কিডনি।
আমার মাও কি বকাবকি দিত, মানে ও যে কি ছিল রে জানিস না।
মানে ও যে কি ছিল, মানে আমরা হয়তো সামনে কানতাম না, পেছনে কানতাম।
হ্যাঁ, সারা পাড়ার লোকে জানতো।
আর আমার ওই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে, আমি কালকে রাত্রেবেলাও
ও সে পরিও কাঁদে।
এই তো তোমরা এই যে টমেটো মাখা, এই মাখা ওই মাখা খেতে, আর মা আমরা ছোট থেকে হওয়ার পর
কান্নাকাটি করেছি।
তেঁতুল মাখা আমরা এই
থেকেই ওই গল্প। গল্প শুনে
পেয়ারা পাতা, বাতাবি
একজন ডিম,
যাচ্ছি।
লেবু।
শোন না, চালানা করে ডিম, ও হয়তো ডিম খাওয়াতো, আমি ফুচকা তেলে ভাজা, আমাদের বাধা রেগুলার, মানে তিনজন তিনটে জিনিস আমরা খাবোই।
হ্যাঁ, খাবোই, মানে একসঙ্গে বেরোনো।
তিনজনে সন্ধ্যাবেলা বেরোবো,
আমরা অত ছোট ছোট বয়সে আমরা দুর্গাপূজা কলেজ স্ট্রিট টলেজ স্ট্রিট হেঁটে দিয়ে চলে যেতাম।
লুকিয়ে লুকিয়ে শাড়ি পরতাম ওর বাড়িতে, আমার মা বকতো ওর বাড়িতে গিয়ে, তো দিদার বাড়িতে গিয়ে শাড়ি পরে বেরোতাম।
হ্যাঁ, কিন্তু আমার বাবা আবার মা এই বন্ধুটাকে খুব সাপোর্ট করতো, খুব মজা করতো, খুব
হুম,
মানে গেলে আমাদের এই
মানে।
বললাম না, একটা কদবেলও যদি কিনতো, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার বাড়ি আগে পড়ে এই গৌরী করে ডাকতো।
ও মা
এই নাও, এটা রাখো,
বাবা
ব্যাগ আছে।
দেখো পছন্দ হয়েছে কিনা আগে।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই দেখ তোর,
ও হ্যাঁ।
স্মার্ট কালার।
নাও নাও নিয়ে দেখো,
হ্যাঁ, খুব ভালো,
দেখ নে, এক কাঁধে নে,
খুব ভালো হয়েছে।
এখন ট্রেন্ডি চলছে কিন্তু এই ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
ভালো হচ্ছে।
খুব ভালো হয়েছে, হ্যাঁ খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই যে আমি আমার সকালের খাবার নিয়ে নিয়েছি, এখানেও সবাই খাচ্ছে, দিদি খাচ্ছে, ও খাচ্ছে, এই পাগল দুটোটা খাওয়া হয়ে গেছে। এদিকে মা ওরা সবাই খাচ্ছে। তো এখানে হচ্ছে ইলিশের প্রিপারেশন, ইলিশ ভাপা দি।
হ্যাঁ ভাপা। ইলিশ ভাপা।
কি বলছিস? ইলিশ বলতে কি মাথায় আসে?
কি মাথায় আছে? ভাপা।
ইলিশ বলতে আমার একটা জিনিসই মাথায় আসে, সবাই তুই রান্না করার পর সবাইকে খেতে দিয়ে নিজে না খেয়ে বাড়ি চলে যাবি।
বলছি এখানে লঙ্কা কাটা ছিল, আমি নিয়ে নিয়েছি, দেবো না।
হ্যাঁ মানি, দিদি নিয়েছে।
এ বাবা, আমি তো এই ইয়েতে মাছে ঠিক আছে, আবার কেটে নিলেই হবে। লঙ্কা কোথায়?
এই আমার বড় মেয়ে বলছে,
কেমন লাগলো আইডিয়াটা দি?
কি না, মোটে ভালো লাগলো না।
হয়েছে
আমার আবার ইলিশ বলতে কি মনে হয় বলতো, সবাই আনবে, আমি রাখবো, খাবো, আর সবাই তাকিয়ে দেখবে, আমি তাদের সঙ্গে খাবো। দেখি
মাছ কমপ্লিট। আর এখানে মাটনের আলু ভাজা হচ্ছে। কে ভাজছে?
আমি, আমাকে দিয়ে খাটায়।
তো খাটানোর যোগ্য আর কি। কর কর,
পারে না না ভিডিওর রান্নাগুলো আমি করি, শুধু আমাকে ব্যাক ক্যামেরায় রাখে, দেখতে দাও শুধু আমি।
যা বল, পাপ লাগবে সকাল সকাল এইসব বলিস না। আচ্ছা, এখানে মাংস কষছে, কিন্তু আমি ধুতে যাওয়ার টাইমে আমি দেখেছিলাম এটা চর্বি ছিল, এখন পাওয়া যাচ্ছে না। আমি জিজ্ঞাসা করলাম চর্বিটা আছে কোথায়? এই চর্বিটা
এই যে, এই যে পাওয়া গেছে।
না, এই চর্বিটা ছিল না,
তাহলে কি এটাকে আমি নিজের থেকে
এই চর্বিটা এখন এখানে
এই যে আমি কি নিজের থেকে এটাকে প্রোভাইড করেছি ইন্ডাক্ট করে তারপর?
না। আমার মনে হচ্ছে এই চর্বিটা কোনোভাবে এই হয়,
এই যে, এই যে আরেকটা।
চর্বি বিভ্রাট হয়ে গেছে। মাটন ফুটছে, গরম মশলা ছেটানো হচ্ছে।
এখানে মেশো খাচ্ছে। মেশো ভালো হচ্ছে? মেশো শরীরটা ভালো নেই। আর এখানে চলছে এখন অবধি গল্প,
আমাদের গল্প সারা রাত জেগে থাকলেও শেষ হবে না।
তাই না?
আমরা তিনজন একসঙ্গে শুধু কি খাওয়া দাওয়া ছিল?
ওই তনুর এক কাকা, তনুর মামারা শিবরাত্রিতে আসতে বলতো, ওরা যে তিনটা কি গল্প করে কে না রাত্রে থাকতো না,
ওই তো সারা রাত আমাদের বাড়িতেই থাকতো, আমাদের বাড়িতেই। হ্যাঁ, রাত্রে থাকতি না, না মানে সারাদিন এনজয়
না ওই শিব পুজোতে,
হ্যাঁ শিব পুজো
করতি,
ওই শিব পুজোর দিন।
দিনে কিন্তু রাত্রে থাকতো না,
রাত্রে থাকতো না, কিন্তু এমনি এনজয়টা করতে।
সারাদিন সারাদিন সারাদিন।
হ্যাঁ,
এদিকে জামাইবাবু চলে আসছে।
Here is the Germany.
তো এই যে সবার খাওয়া দাওয়ার পরে এবার সবাই মিলে বসেছি আমরা, মানে ওদের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই বসেছি।
খাওয়া দাওয়ার পরে
আর এই যে মায়েরা তিন ফ্রেন্ড, কত বছর পর একবারে খেতে বসলে?
আমরা 33 বছর পর একবার একসঙ্গে তিন বন্ধু খেতে বসেছি।
বাহ,
33 বছরের খাওয়া যদি একসাথে না খেয়েছে ব্যাস,
33 বছরে খাওয়া কিন্তু 33 দিন ধরে একটা বেশ হতো,
হ্যাঁ,
তাহলে বোঝা যেত সত্যিই 33।
এটা বেশ ভালো, তাই না? হ্যাঁ, এবার আমিও খাবো, আমিও খেয়ে নিই।
বাবার কথা চলে গেল। নন্টু, তোমাদের কবিতার মমতার কবিতা শেখায় না আবৃত্তি করা,
আর কি এরকম চলবে এখন। আজকের থেকে শুরু হলো, আজকের থেকে শুরু হলো, আবার এটা চলবে বহুদিন, শেষ দিন পর্যন্ত।
সঙ্গে কিন্তু ওরে পাইছিস
হ্যাঁ, ওই তো বললাম।
তোর সঙ্গে যে দেখা হবে সত্যি বুঝতে পারিনি।
মানে এরকম হাসায় না।
হ্যাঁ হ্যাঁ
বলছি তোমাদের যে কবিতা শেখায়, মমতার কবিতাটা আবৃত্তি
হ্যাঁ, ওটা হলে শিখবো না,
না, ওটা পারলে কিন্তু কবিতাশ্রী একটা পাইতাম।
এপাং ওপাং জপাং,
ওই জন্য তো কোনো কোনো কিছুর
তনু মাসির অমরদা দিল পটাং।
আমি কিন্তু তো বড় মেরে কমু দেখা হইলে, তুই কি 7 কেজি কিননিস না 14 কেজি, কোনটা সঠিক?
বলো আমি আশা
দাঁড়া, তোর পিছনে লাগলাম আজকের থেকে।
বল না,
হ্যাঁ, তুই 14 কেজি আকাশ ছোঁয়া।
যে শোনে
এখন 14 কেজি যেই ফ্যামিলি তেল খাবে তাকে পাগল ফ্যামিলি ছাড়া কিছু বলবে না।
না,
পাগল ফ্যামিলি
হ্যাঁ,
স্কুলের চাকরি প্রকল্পের একটা ব্যাপার আছে, নইলে এই বাজারে 14 কেজি তেল কেনা চারটিখানি কথা।
14 কেজি তেল এই কোথা থেকে ঘুষ পাস? কোন শ্রী দেয় তোরে টাকাগুলি? 14 কেজি তেল খাস কোন কেজি? কোন শ্রী দেয়? দেখ গিয়া, মেয়ে শ্রী পায়, তুই শ্রী পাস, আর কোন শ্রী আছে?
তৈলশ্রী
বার্ধক্য আছে নাকি?
সব আছে।
কিন্তু ইয়ে মানে সময় দেয়নি।
ওরা, হ্যাঁ ওরা এখন চলে যাচ্ছে।
আসলাম, রাঁধলাম, রেঁধে খেলাম, চলে যাচ্ছি না, চলে যাচ্ছি না,
আরে তাড়াতাড়ি বেরো, আমার ফোনে চার্জ নেই।
চলে যাচ্ছি না, ইচ্ছে করে তাড়ানো হচ্ছে আমাদেরকে।
টাটা।
যাও তো।
মা মাসিদের জন্য আম মাঠের থেকে আম করাচ্ছে। এই যে টোটাল যে জায়গাটা দেখছো, এই যে ওই যে ওই যে বাঁশবাগান, ওগুলো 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 সব আমাদের।
এটা লাইট ব্রিজ পার হতে হবে না কৃষ্ণনগরেই।
ও আচ্ছা,
এখানে মাসিরা চলে যাচ্ছে।
Tata
tata Tata.
tata.
আসি, এই আসিস শোনা, হ্যাঁ যাবি কিন্তু তোরা, হ্যাঁ বাবু যাবি।
হ্যাঁ হ্যাঁ টাটা, সাবধানে যেও। উঠে নাও।
টাটা দিদি ভাই,
টাটা। হ্যাঁ
তুই যাবি কিন্তু মাকে নিয়ে।
টাটা মাটি, টাটা।
হ্যাঁ হ্যাঁ।
তো মায়ের ফ্রেন্ডরা সবাই বেরিয়ে যাওয়ার পর আমরা অনেকটা রেস্ট নিলাম। আর রেস্ট নেওয়ার পরে এখন বাজে ঘড়িতে কারেক্ট 10টা। তো এখন সবাই খেয়ে দে শোবো, একটু টায়ার্ড আছি। আর কালকে যাব একটু অনেক কিছু বাজার করতে হবে, তার রিজন আমি পরের ব্লগে বলবো।
আমিও যাবো।
তো নামকি আমি পরের ব্লগে বলবো কেন কি সব বাজার করতে হবে। তো আজকের ব্লগটা ভালো লেগে থাকলে আর আজকের কোনো কিছু যদি স্পেশাল মোমেন্ট যদি ভালো লেগে থাকে প্লিজ
আর স্পেশাল।
প্লিজ প্লিজ কমেন্টসে জানিও। আর ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কি বলবো, তো গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। Till then bye.